তোরা কিন্তু আমার মেজাজটা গরম করে দিচ্ছিস, বুঝলি? তাহলে এই ঘেটু দাঁড়া, তুই দাঁড়িয়ে বল জ্যামিতি বক্স ভিতরে কি কি থাকে?
স্যার, মেয়েদের জ্যামিতি বক্সে মেয়েদের না ছেলেদের জ্যামিতি বক্সে? ছেলেদের জ্যামিতি বক্সের একটি থাকে, কিন্তু ওই ভিতরে জিনিসপত্রগুলো একটু আলাদা থাকে।
হ্যাঁ, কেমন আলাদা থাকে তাহলে শুনি তোর কাছে।
স্যার, ওই যে মেয়েদের জ্যামিতি বক্সে মানে কানের দুই থাকে, কপালে টিপ থাকে, নাকের দুই থাকে, আরও লিপস্টিক থাকে, আরও ক্লিপ থাকে, আরও মাত্র 20-30 টাকা থাকে।
আরে হ্যাঁ, ছেলেদের জ্যামিতি বক্সে কি থাকে ওটা বল।
স্যার, ওই যে ছেলেদের জ্যামিতি বক্সে মানে ব্রেসলেট থাকে, চিংগাম থাকে, আরও বিসলাট থাকে, আরও গুটকো পকেট থাকে, আরও যখন মানে পরীক্ষা থাকে তখন মানে মাইক্রো জেরক্স টুকরো থাকে।
বাপ রে বাপ, আর আগাস না রে আমাকে, বুঝলে? তোর কথা শুনে আমার প্রেশার সরসর করে বেরিয়ে যাচ্ছে, বুঝলে? এই এই কেটু, তুইও দাঁড়িয়ে, তুই এই যে ফেলুর মতো বেলেঞ্চির হাত তুলে উপরে দাঁড়িয়ে পড়, তাড়াতাড়ি উপরে দাঁড়িয়ে পড়।
স্যার, আমি কি তাহলে আমি এখন বসবো? আমার মাথাটা কেমন চিনচিন করে বিষ করছে আমার, তাহলে বসতে দিবেন স্যার?
হ্যাঁ, তোকে আমি ওই মতো বসতে দেবো, একটা প্রশ্ন উত্তর দিতে পারলে তবে বসতে পারবে, বুঝলি?
আচ্ছা স্যার, তাহলে তাড়াতাড়ি প্রশ্ন ধরুন।
হ্যাঁ, তুই তাহলে বল জ্যামিতি বক্স কাকে বলে আর এই জ্যামিতি বক্স আমার কি কি কাজে ব্যবহার করা হয়?
স্যার, জানেন না কি জ্যামিতি বক্স স্কুলে বক্সের মানে এই জ্যামিতির মধ্যে প্লাস্টিকের বোতলগুলো থাকে, আরও একটা ছোট সুচ, আরও একটা বড় সুচ, আরও কাঠ কলম তলম থাকে। ওই বাক্সের তাকে জ্যামিতি বক্স বলে।
সাব্বাস বেটা সাব্বাস, তুই যদি না বলতিস আমি জানতেই পারতাম না যে জ্যামিতি বক্স কাকে বলে।
তাহলে স্যার শুনুন, জ্যামিতি বক্স আমার কি কি কাজে ব্যবহার করি।
হ্যাঁ, তুই বল, তুই বল, তুই আজকে আমাকে অরিজিনাল পাগল করে ছাড়বি, আমি এখন বুঝতে পেরে গেছি। থাম, বল জ্যামিতি বক্স আমাদের কি কি কাজে ব্যবহার হয়।
স্যার, জানেন না জ্যামিতি বক্সের ভিতরে 10 টাকা দামে স্কেল থাকে, আর ওই স্কেল দিয়ে যখন আমাদের শরীরে অঙ্গের মানে তখন ওটা ব্যবহার করা হয়।
আরও তখন মানুষ ওই শরীরের ওই জায়গায় মানে চুল কালো হয়। আরও স্যার, কখনো কখনো ওই স্কেল দিয়ে কাউকে সাথে মারার জন্য ব্যবহার হয়। তেলের বোতল দিয়ে না হয়, শুধু ময়লাগুলো বার করা হয়। আরও স্যার, শরীরের চুল কালো করা হয়। আরও ওই জ্যামিতি বক্সের ভিতরে একটা কলম থাকে না, তাকে কাঠের পেন্সিল বলে। আর ওই কাঠের কলম দিয়ে ওই ঠান্ডার দিনে যে আমাদের যে নারকেলের বোতল জমে যায়, তাই ওইগুলো বের করার জন্য আরও কানের ময়লা বার করার হয়। আর কখনো কখনো কাউকে সাথে মারা হয়।
এই ফেলু, এই আর আমি শুনতে চাই না বুঝলি, তুই এখন থাম। তাকে আজকে একটা অঘটন কঠি করে ছাড়বো। এই তাহলে তোরা ওইখানে দাঁড়িয়ে থাক বুঝলি, যতক্ষণ ধরে পর্যন্ত ছুটি ঘন্টা না পড়ছে অতক্ষণ ধরে পর্যন্ত তোরা ওইখানে দাঁড়িয়ে থাক হাত তুলে করে বুঝলি। কি সংগঠন উত্তর দিয়েছে রে বাবা, সংগঠন উত্তর দিয়েছে। জ্যামিতি বক্স এইগুলো ব্যবহার আমি ছাড়া শুনতে পারি না বুঝলি। এই তোকে এইগুলো শিখিয়েছে রে জ্যামিতি বক্স ব্যবহার?
কেন স্যার, এই জ্যামিতি বক্সের ব্যবহারগুলো করলাম তুমি জানো না?
এরে হয়েছে, এইগুলো জ্যামিতি বক্সের ব্যবহার পরীক্ষায় লিখিস তাহলে দুই আন্ডা পাবি।
কেন স্যার, আমার যখন জ্যামিতি বক্স স্কুলে নিয়ে আসি তখন এইগুলো কাজ ব্যবহার করে থাকি সব সময়, ওই জন্য এইগুলো ব্যবহার সব কথা বললাম।
এই তুই এখন থাম বুঝলি, আজকে তুই আমার মাথাটা গরম করে দিলি, আমার প্রেশারটা সরসর করে বার হচ্ছে। আমি যতক্ষণ ধরে অফিসে না এসে বসি ততক্ষণ ধরে তুই দাঁড়িয়ে থাক, ঠিক আছে? আমি যাচ্ছি এখন।